চটি খুলতে খুলতে চলে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 7টা মতন। এই সবে ট্রেন থেকে নামলাম, থিভিম স্টেশনে পৌঁছে গেছি ভালোভাবে। কালকে দুপুরে উঠেছিলাম ট্রেনে, আজকে একেবারে সকাল সকাল পৌঁছে গেছি Goa তে। Goa আসা মাত্রই দেখছি বাইরে একদম টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়ছে। থিভিম স্টেশনটাও ভারী সুন্দর লেগেছে আমাদের। চারদিকটা পুরো সবুজে সবুজ, আর যেহেতু টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়ছে দেখতে আরও ভারী ভালো লাগছে। থিভিম স্টেশন থেকে বেশ অনেকটা ওপরে উঠে গিয়ে আবার আমাদের নিচের দিকে নামতে হবে। মনে হচ্ছিল কোথাও যেন পাহাড়ে চলে এসেছি। চারদিকে সবুজ, উঁচু উঁচু পাহাড়, আর মাঝখান থেকে আমরা হেঁটে যাচ্ছি। আর এই টুপটাপ টুপটাপ বৃষ্টিটাই যেন প্রকৃতির সৌন্দর্যটাকে আরও অনেকটা বাড়িয়ে তুলেছে। কৃষুর আজকে আবার খুব শখ হয়েছে, ও ওর মায়ের কোলে চেপেই এদিক ওদিক ঘোরাঘুরি করবে। তাই আর কি বৃষ্টির মধ্যে এক কোলে ও, এক হাতে ফোন, এইভাবেই চলছি। এখান থেকে এই সিনারিওটা দেখতে এতটাই ভালো লাগছিল, তাই আর ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। এই লেখাটাও ভারী সুন্দর, I love Thivim. সত্যি জায়গাটা আসা মাত্রই কেন জানি না প্রেমে পড়ে যাচ্ছি। থিভিম স্টেশনের একদম বাইরেই অটো স্ট্যান্ড রয়েছে, ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, তাই যাতায়াতে খুব একটা অসুবিধা হবে না। তবে একটা মজার কথা বলি তোমাদের, তোমরা যারা আমাদের মতন প্রথমবার Goa আসছো, এই স্টেশনের বাইরে অটো কিংবা ট্যাক্সি ধরে যদি কোথাও যেতে চাও তাহলে মাথা পিছু অনেকগুলো টাকা এক্সট্রা খরচা হয়। মানে যতটা ডিস্টেন্স সেই তুলনায় এখানে অটো আর ট্যাক্সির ভাড়াটা অনেকটাই বেশি মনে হয়েছে আমাদের। তাই থিভিম স্টেশন থেকে একদম সোজাসুজি একটা রাস্তা ধরে চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে, ওই 2 মিনিটের হাঁটা পথ। সেখান থেকেই বাস নিয়ে এবার আমরা যাব মাপুসা। বাসে মোটামুটি ওই আধা ঘন্টা মতন চড়ে আমরা চলে এসেছি মাপুসা। এখান থেকে একটা বাস চেঞ্জ করে আরেকটা বাসে আমরা উঠে পড়েছি। এবার এই বাসটা ধরেই সোজাসুজি আমরা পৌঁছে যাব আমাদের হোটেলের কাছে। আমরা থাকছি North Goa তে Calangute beach এর সামনে। মাপুসা থেকে ক্যালাঙ্গুট যেতে মোটামুটি আরও 20 মিনিট মতন সময় লাগে বাসে, মানে টোটাল বাস জার্নি 50 মিনিটের মতন। আর এই 50 মিনিট যে চোখের নিমেষে কখন কেটে গেছে আমরা তিনজনই কেউ বুঝতে পারিনি। বাইরের সিনারিওগুলো এতটাই মনমুগ্ধকর, বাইরে দেখতে দেখতে হাওয়া খেতে খেতে পৌঁছে গেছি Calangute beach এর সামনে। আর এখানেই আমাদের হোটেল অলরেডি বুক করা রয়েছে। এই যে 1 মিনিট হেঁটেই আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল রুমের সামনে। যদিও চেক ইনে অনেকটা সময় রয়েছে, তাই আর কি রিকি এখানে কিছু ফর্মালিটিস ছিল সেগুলো পূরণ করছে। কৃষুর আবার হোটেল রুমের এই ব্যালকনি টাইপের জায়গাটা ভীষণ ভালো লেগেছে, ওখানেই চড়ে বসে বাইরের সিনারিও উপভোগ করছে, আর আমিও ওকে দেখে দেখেই খুশি হচ্ছি।
নর্থ গোয়ার অলিতে গলিতে একটা জিনিস ভীষণ কমন বুঝতে পারলাম, সেটা হলো এই যে অ্যাক্টিভা কিংবা স্কুটি রেন্টাল সিস্টেমটা। এখানে মোটামুটি সবাই যাতায়াতের জন্য এই স্কুটি বা অ্যাক্টিভা রেন্ট করে নেয়। ফোর হুইলার রেন্ট করারও ব্যবস্থা রয়েছে, তবে আমরা যেহেতু তিনজন মাত্র মানুষ তাই ফোর হুইলার নিইনি, আমরা আমাদের একটা অ্যাক্টিভা রেন্ট করে নিয়েছি। আমাদের একদম হোটেলের সামনেই একজন ছিলেন, ওনার থেকেই অ্যাক্টিভাটা রেন্ট করে নিলাম। এতক্ষণ তো ভারী ব্যস্ত ছিলাম বাইরের দৃশ্য উপভোগ করতে, তখন আর খিদের কথা মাথায় ছিল না। এখন একটু ফ্রি বসে আছি, তাই খিদের কথা মাথায় আসতেই একটা রেস্টুরেন্টে চলে এসেছি।
কি খাবি?
Mama dosa.
হ্যাঁ
Mama চাটনি।
হ্যাঁ, আচ্ছা, ডোসা আর চাটনি, সাম্বার খাবে না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা। তো আমরা চলে এসেছি ফাইনালি Goa তে। আর এসেই একটা স্কুটি রেন্ট করা হয়েছে। স্কুটিটাকে ফুল মানে ট্যাঙ্ক পেট্রোল ভরিয়ে নেওয়া হয়েছে। এবার শুধু আমরা এলো পাথারি ঘুরে বেড়াবো, তবে তার আগে নিজেদের মধ্যে একটুখানি পেট্রোল দিয়ে নিতে হবে। প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে আজকে সেরকম কিছুই খাওয়া হয়নি, তাই প্রথমে চলে এসেছি খেতে। কিছু খাওয়া দাওয়া করে হোটেলে যাব, ফ্রেশ হয়ে তারপর ঘোরাঘুরি।
আমরা মোটামুটি বাইরে আসলে অনেক সময় এই ডোসা ইডলিটাই বেশি খেয়ে থাকি, কারণ ভীষণ সিম্পল হয়, খুব একটা গ্যাসের অসুবিধা হয় না। তাই সকাল সকাল ওই ডোসা ইডলি খেয়ে আমরা আবার চলে এসেছি আমাদের হোটেলের দিকে, চেক ইন করে নিয়েছি। আর এই হলো 3-4 দিনের জন্য আমাদের বেডরুম। ভীষণ সুন্দর বেডরুমটা, পরে একদিন তোমাদের ঘুরে দেখাবো। এখন আর তর সইছে না জানো তো, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে সবাই পুলে নামার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। আসলে কৃষু দেখো ওই যে ওই ডাকটা নিয়ে এসছে, ওটা নিয়ে কতক্ষণ সুইমিং পুলে যাবে এই চিন্তায় রয়েছে। আমিও রেডি, কৃষুর বাবাও রেডি হয়ে গেছে, আর কৃষুকেও রেডি করিয়ে দিয়েছি। এবার যাচ্ছি আমরা সুইমিং পুলের দিকে। কৃষু আমাদের হোটেল রুমে ঢোকার আগেই এক ঝলক সুইমিং পুলটা দেখে এসছে। ওর আর তর সইছিল না, তাই আর কি আমাকে ছেড়ে আগেই ওর বাবার সাথে ছুটতে পালিয়েছে সুইমিং পুলের দিকে। আমি ওই পেছন পেছন দৌড়াচ্ছি ওদের। এই দেখো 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 কাণ্ড, ছেলেটা কি জোরে দৌড়ানো শুরু করেছে সুইমিং পুলের দিকে। আমরা তো একবার ভয়ই পেয়ে গেছিলাম যে পড়ে না যায়।
এখান থেকে চটি খুলতে খুলতে চলে গেছে।
পিন্টারেস্ট সার্চ করলে দেখবে বেডরুমের প্রচুর সুন্দর সুন্দর ফটো পাওয়া যায়। ঠিক সেই রকমই আদলে তৈরি হয়তো এই হোটেল রুমটা, ভীষণ অ্যাস্থেটিক। আর চারপাশেও এত সুন্দর গাছপালা লাগানো আর এত যত্ন করা হয়েছে, দেখেই মনটা শান্ত হয়ে যাচ্ছে। সবুজের মাঝখানে এই নীল সুইমিং পুল ভীষণ শান্তি দিচ্ছিল চোখ আর মনকে। দাঁড়াও, এরপর যদি আমি আর দাঁড়িয়ে থাকি কৃষুর সাথে ঝগড়া লেগে যাবে। কৃষু তো আর তর সইছে না কিছুতেই। জলের সামনে যদি মাছকে রাখা হয় জল ছাড়া, তাহলে কি সেই মাছের ভালো লাগে? ওর অবস্থা হয়েছে সেরকম। আমরা তিনজনেই নেমে পড়েছি। এই বেলা আর বিচের দিকে খুব একটা যাব না, মানে বিচে স্নান করতে যাব না। আজকের দিনটা সুইমিং পুলে একটু মজা করে নিই, তারপর সন্ধ্যের দিকে একটু ঘুরতে বেরোবো।
এখানে যদিও এত সুন্দর সুন্দর বিচ রয়েছে, তা সত্ত্বেও সুইমিং পুলওয়ালা হোটেল আমরা এর জন্যই বুক করেছি, কারণ কৃষু সুইমিং পুলে মজা করতে ভীষণ পছন্দ করে। ওই যে দীঘায় গিয়ে থেকেছিলাম ওই হোটেলটায়, ওখানেও সুইমিং পুল ছিল, ওখানেও ভারী মজা করেছিল। তাই ওর বাবা এই হোটেলটাকেই বুক করেছে। একদম বিচের কাছে, যাতায়াতে কোনো রকম অসুবিধা হবে না, আর কৃষুও ওর মন মতন করে মজা করতে পারবে। এই যে ডাক টাইপের টিউবটা দেখতে পাচ্ছ, এটা আসার আগে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। আসলে এখানেও রেন্ট করা যায়, তবে নিজের সম্বল নিচের কাছে থাকলেই ভালো বোধ হয়। প্রায় 2 ঘন্টার বেশি সময় আমরা সুইমিং পুলে বেশ হই হুল্লোড় করেছি, তারপর চলে এসেছি বেডরুমে। আজকে আর বাইরে কোথাও খেতে যাচ্ছি না, আমাদের হোটেল থেকেই কিছু cheese sandwich, chicken sandwich order করেছি, তার সাথে কিছু চিকেন পকোড়া অর্ডার করেছি। এটা দিয়েই মোটামুটি খাওয়া হয়ে যাবে, তারপর বেরোবো ঘুরতে।
আমি মোটামুটি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। সুইমিং পুল থেকে এসে খাওয়া দাওয়া করে আমরা একটা জম্পেস 2.5 ঘন্টার ঘুম দিয়েছি। কৃষু তো এখনো উঠতে চাইছে না, এটা মোড়ামুড়ি মোড়ামুড়ি করছে। সোনাটা চলো বিচে বিচে যাবে না? ও তখন সুইমিং পুল থেকে কিছুতেই আসতে চাইছিল না, বারবার বলছিল মাম্মা ছাপাক ছাপাক। ও তো আসলে জানেই না আমরা ওকে কোথায় নিয়ে এসেছি, আসল ছাপাকের জায়গা তো রয়েইছে। তো বাইরে খানিকক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন আবার বৃষ্টিটা কমেছে। আমি যে জুডিও থেকে জুয়েলারিগুলো কিনেছিলাম, তো এটা একটা পরেছি কানেরটা, ভীষণ সুন্দর কোয়ালিটি, ভীষণ মিনিমাল একটা লুক দেয়, ভীষণ সফিস্টিকেটেড একটা লুক দেয়। আর এই হচ্ছে আমার OOTD, একটা ব্ল্যাক টি শার্ট মানে ক্রপ টপ আর শর্টস।
এক একটু।
কিট্টু বাবা ওই গেলে।
অ্যাক্টিভা রেন্ট করার এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। যাতায়াতে কোনো রকম অসুবিধা হবে না, কেউ তাড়া দেওয়ার মতন থাকবে না, যে যার নিজের মতন গুগল ম্যাপ চালু করে এদিক ওদিক সেদিক ঘুরতে পারা যাবে। আর এই হলো আমাদের হোটেলটা, বাইরে থেকেও ভীষণ সুন্দর, আমার তো ভারী ভালো লেগেছে। ভেতরটাও সুন্দর, বাইরেটাও সুন্দর, বেশ ছয় ছোট্ট, মানে আমাদের মনের মতন হয়েছে। আর এখান থেকে তো বিচ একদম কাছেই, হেঁটেই চলে যাওয়া যায়। তবে আমরা এখন একটু যাব বিচের দিকে, তারপর এদিক ওদিক সেদিক একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো, তাই অ্যাক্টিভাটা নিয়ে একেবারে বেরোচ্ছি। কতদিন পর মানে কলকাতা বাদে আমরা কোথাও ঘুরতে এসেছি, মানে কলকাতা বলতে বাংলার কথা, আমরা তো মোটামুটি পুজোর সময় বাপের বাড়িতেই যাই চাকদায়, তো বাইরে খুব একটা ঘুরতে আসা হয় না। ফাইনালি অন্য কোথাও ঘুরতে এসে আমাদের ভীষণ ভালো লাগছে। এখানে আবার পার্কিংয়ের জন্য কিন্তু মোটামুটি 50-60 টাকা লাগছেই লাগছে, তাই যখনই এখানে ঘুরতে আসবে বেশ খুচরো টাকা নিয়ে আসবে, সুবিধা হবে তোমাদের। মা বাবা হওয়ার পর নিজেদের মজার তুলনায় বাচ্চা কাচ্চা যদি মজা করতে পারে না, সেই মজা দেখেই বাবা মার মজা হয়। কৃষু এখানে এসে কী পরিমাণে খুশি হচ্ছে ওর চোখে মুখে যেন স্পষ্ট বুঝতে পারছি। আর কৃষু তো জলপ্রেমী মানুষ, মানে বাচ্চারা তাই হয়, তাই আর কি এত সুন্দর সমুদ্র দেখে ও আর দাঁড়িয়ে থাকছে না, একবার পিটপিট করে আমার দিকে তাকাচ্ছে আর গুটি গুটি পায়ে সমুদ্রের দিকে এগিয়ে চলছে। আবার যেই আমি ডাক দিচ্ছি কিংবা ধরো সমুদ্রের ঢেউ একদম পায়ের কাছে চলে আসছে, দৌড়ে ছুটতে চলে আসছে আমার কাছে। ওই যে একটু সামনে যাচ্ছে, আবার যেই আমি ডাকাডাকি করছি পেছনে চলে আসছে। আসলে এখন অনেকটা সন্ধে হয়ে গেছে তো, তাই সমুদ্রের জলে আজকে আর ভিজতে দেবো না, কালকে এখানে এসে লাফাঝাপি করবে।
এখানের ওয়েভ তো সাংঘাতিক, মানে আমরা দীঘা গেছি, দ্বারকা গেছি, ওয়েভগুলো ঠিক আছে, বড় আছে, বাট এখানের ওয়েভগুলো হিউজ।
ভারী অদ্ভুত জিনিস হয়েছে, এদিক ওদিক সেদিক অনেক ঘুরলাম, বেশ রাত রাত হয়েছে, তবে অনেক কিছু শ্যুট করতেই ভুলে গেছি। এত আনন্দিত যে শ্যুট করার কথা মাথা থেকেই বেরিয়ে গেছে। তবে থাক, এটাও তো দরকার বলো লাইফে।
Goa য় এসে পিৎজা খাওয়ার বায়না। হ্যাঁ, ভালো জিনিস খাবি কোথায় না পিৎজা খাবি,
তুমি বলো দেখি ভালো জিনিস কি?
গ্রিল চিকেন, তারপর হচ্ছে চিকেন টিক্কা, যেগুলো আমরা ওখানে খেতে পারি না কারণ ও তো ভেজিটেরিয়ান। আরে ও পাওয়া যায় কিন্তু আমরা কম খেতে পাই, বাট পিৎজাটা তো সবসময় খাই। আর এই ছেলে পিৎজা খাবে, ডমিনোজ দেখেই পিৎজা খাবে। এমন একটা স্টোর, এসি চলছে না, বেচারা ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে। কষ্ট হচ্ছে মা?
কষ্ট হয়েছে।
কি বাবা, কতটা ঘাম হয়েছে মা।
কৃষু মোটামুটি ওই চিজ কর্ন পিৎজাটাই ভালো খায়, ওটা একটা অর্ডার করেছি। আর আমাদের জন্য একটা চিকেন সসেজ টাইপের কোনো একটা পিৎজার অপশন ছিল, সেটা অর্ডার করেছিলাম। এখানে যেহেতু ক্রিশ্চিয়ানিটি বেশি, তাই আর কি আশেপাশে এত সুন্দর সুন্দর চার্চ দেখতে পাওয়া যাচ্ছে, আর এত সুন্দর রাতের বেলায় মানে লাইট লাগানোর পর এত সুন্দর লাগছে, শুধু বারবার মনে হচ্ছে ফিরে ফিরে ওই দিকেই তাকাই। মোটামুটি অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, খানিকক্ষণ আমরা টিফিনও করেছি মানে ডমিনোজে গিয়ে। এখন চলে এসেছি রাতের খাবার খেতে, দেখা যাক কি খাওয়া যায়। একদম সিম্পল কিছুর খোঁজ করছিলাম, তো এখানকার হোটেলের যিনি মালিক তিনি আমাদের সাজেস্ট করলেন আমরা যেন চিকেন থালিটা ট্রাই করি, ভালো লাগবে আমাদের। আমরাও দুটো ওটাই অর্ডার করে দিয়েছি। এখানে এসে কৃষু আবার একটা নতুন ব্যায়ামও শুরু হয়েছে। ঘোরার আনন্দে খাওয়া দাওয়ার কথা মনে থাকছে না, এমনিই খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা, আর এখানে ঘোরার আনন্দে খেতে দিলেও খেতে চাইছে না। চলে এসছে আমাদের থালি, ভাত, রুটি, Goan চিকেন কারি, তার সাথে রয়েছে ভেন্ডির একটা তরকারি যেটা একদম ইউনিক একটা টেস্টের ছিল, সাথে কোকাম, স্যালাড আর আচার।
আমরা সবাই ঘরে এসেছি আর বাইরে এখন ঝুরঝুরিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আমাদের ব্যালকনি থেকে দেখতে বেশ ভালো লাগছে
এই টুপুর টুপুর বৃষ্টি, আর আমাদের ব্যালকনি থেকে নিচে থাকলে বেশ কিছু লোকাল মানুষের ঘর দেখা যায়, টালির ঘর, আর এত সুন্দর গাছপালা লাগানো, ভারী ভালো লাগছিল।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের প্রথম দিনের Goa য় আমরা এই টুকিটাকি ঘোরাঘুরি করেছি। কালকে থেকে মেনলি আমরা ঘোরাঘুরিটা করবো। আশা করছি কালকে ব্লগটা দেখতে তোমাদের আরো বেশি ভালো লাগবে।
अच्छा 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 अच्छा, देखो बारिश हो गया, बारिश को बोलते देख।